বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, Texas থেকে বলছি। আজ এখানে বাংলাদেশের এই এপিসোডে আমি পিনাকি ভট্টাচার্য উদ্দেশ্যে আমি বলছি, আমাদের দেশে নিউজ মিডিয়া ম্যান যারা বিদেশে থাকেন বা দেশে থাকেন, ওনারা দেশের জন্য অনেক ভালো কাজ করেছেন, অনেক ভালো কাজ করেন। তারপর দেখা যায় এক সময় ওনারা অর্থ, পয়সা বা কিসের লোভে ওনাদের চরিত্র ওনারা বিক্রি করে ফেলেন। ইদানিং পিনাকি ভট্টাচার্যকে দেখলাম, এতদিন যখন বাংলাদেশের সমস্ত মানুষ বিএনপিকে সন্ত্রাসী এবং বিএনপির অন্যায় এবং কুকীর্তি, দুর্নীতি এগুলোতে নিয়ে মানুষ এখন বাংলাদেশে বুঝতে শিখেছে, সেই মুহূর্তে পিনাকি এখন আবার সুর পাল্টিয়ে ফেলেছেন। উনি পোল্টি মেরেছেন, পোল্টি মেরে উনি এখন বিএনপি চলে গেলে দেশ থাকবে না। আরে বাবা, যে দেশে বিএনপি নাই সে দেশ কি টিকে না? কি জিয়া রহমান সাহেব এমন কি করে ফেলেছিলেন বাংলাদেশে? উনি তো কর্নেল তাহেরকে হত্যা করেছেন, যে কর্নেল তাহের উনিকে বাঁচিয়েছেন। আপনি কি পিনাকি ভুলে গেছেন? আপনি তো সেই শাহবাগ চত্বরে 11 জন জামাত ইসলামী নেতাকে হত্যা করার জন্য আপনি তো আন্দোলন করেছেন, আপনি কি ভুলে গেছেন? সাময়িক আপনি একটু বাংলাদেশের জন্য কথা বলেছেন, এখন আবার পোল্টি মারছেন। আপনি সংখ্যানুপাতের বিরুদ্ধে কেন? একটা সিট 500 কোটি টাকা দিয়ে কিনা যায়, 300 সিটটা কিনতে হলে কত হাজার কোটি টাকা লাগবে? আপনি কি পরিবারতন্ত্র? আপনি গণতন্ত্রের কথা বলছেন, আপনি তো দেখছি পরিবারতন্ত্র পক্ষপাতী। শেখ হাসিনা এক পরিবারতন্ত্র, তখন তার পিছনে নেমেছেন, এখন আবার তারেক জিয়া পরিবারতন্ত্র, এখন তাদের পক্ষে আছে। কি আপনার কি মোয়া তখন শেখ হাসিনার সময় পান নাই দেখে তার বিরুদ্ধে লেগেছে, এখন ভাবছে মোয়াটা তারেক জিয়া আপনাকে খাওয়াবে, খালেদা জিয়া খাওয়াবে, এই জন্য খালেদা জিয়া তারেক জিয়ার বিএনপির পক্ষে হয়ে আপনারা সুর মারছেন। বাংলাদেশের লক্ষ জনতা, এনসিপি তো সংখ্যা অনুপাতে বিশ্বাসী, আপনি খালি বলছেন জামাত ইসলাম করে 500 কোটি টাকা দিয়ে সিট হবে। কেন? প্রতিটা পার্টি 100টা পার্টি দাঁড়াইলে 100টা পার্টি, অসুবিধা কি? ভারতে তো 2500 কোটি, 2500 পার্টি আছে, সেগুলো নিয়ে তো কারো মাথা ব্যথা নাই। আমাদের দেশকে নিয়ে আপনারও এখন মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কি আপনি কল্যাণমূলক কথা বলেন, আমরা সব সময় আপনাকে সমর্থন করেছি, বলেছি আপনি ভালো করেছেন। আপনি কেন এখন সংখ্যানুপাতের পিছনে লেগেছেন? আমরা গণতান্ত্রিক সরকার চাই, আমরা গণতান্ত্রিক প্রেসিডেন্ট চাই, গণতান্ত্রিক প্রাইম মিনিস্টার চাই। Prime Minister will be elected by the people, President will be elected by the people. আপনি যেভাবে জনগণ দ্বারা এই যে এক একটা মিনিস্টার এমপি হবে, তারা নিজের এলাকায় কোটি কোটি টাকা খরচ করে তারা এমপি হয়ে যাবে এবং 30% ভোট পেয়ে তারা দেশকে রুল করবে। কি ধরনের আপনার মানসিকতা, কি ধরনের আপনার মানবিকতা? আবার বলেন ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। আপনাকে সবাই চাটুকার করে, চাটুকার করে করে দেখে দেয় আপনি সবসময় এইসব বলে যাবেন। হ্যাঁ, আপনি বিএনপির বিরুদ্ধে যেসব কথা বলেছেন, যেসব খারাপ কাজ করেছে বলেছে, ভালো। এখন কেন সংখ্যানুপাতে আমাদের বিরুদ্ধে লেগেছেন আপনি? আপনার যেমন অধিকার আছে সংখ্যানুপাতের বিরুদ্ধে বলা, আমাদের অধিকার আছে সংখ্যানুপাতের পক্ষে বলা। কিন্তু অযৌক্তিক অকল্যাণমূলক কথা কেন আপনি বলছেন? আপনার মিলিয়নস অফ সাবস্ক্রাইবার আছে দেখে আপনি মনে করেন আপনি ঠিক? Majority doesn't means you are right. Majority লোক অনেক সময় অন্যায় করে, ধ্বংস করে। সারা পৃথিবীর মেজরিটি অনেক সময় অন্যায়ের পক্ষে যায়। 9/11-এ অন্যায়ের পক্ষে গেছে, কিন্তু আলটিমেটলি তারা কি গোল হাসিল করতে পেরেছে? একটা ইরাকের মতো একটা দেশকে ধ্বংস করে দিয়েছে। আপনি কি চান বাংলাদেশকে আপনি ধ্বংস করে দেন? এক একবার এক একভাবে ফ্লিপ ফ্লপ পোল্টি মারেন কেন? আপনি কেন এক ইয়েতে, এক নির্দিষ্ট একটা পথে থাকতে পারেন না? যে খারাপ করছে তার খারাপ বলেন, যে ভালো করছে তার ভালো বলেন। বিএনপির কি ভালো আছে আপনি দেখার উপর থেকে নিচে পর্যন্ত। তারেক জিয়ার ইতিহাস, তারেক জিয়া কি দেশের জন্য ভালো করবে, কি করেছে, তার লেখাপড়ার জীবনে সে কি করেছে, তার নকলবাজি, সে মাস্তানি, হাওয়া ভবন, বাংলাদেশের জনগণ কি এগুলো জানে না? হ্যাঁ, আপনি মনে করছেন বিএনপি না আসলে বাংলাদেশ টিকবে না। কেন বাংলাদেশ টিকবে না? এই ছাত্ররা বাংলাদেশকে বাঁচায় নাই, মানুষ জনগণ দাঁড়ায় নাই কোথায়? আজ পর্যন্ত বিএনপি তপুকে বিএনপি রাখলো, ওয়াকারকে বিএনপি রাখলো না। আপনি এখন ওয়াকার তপ্পুর এদের, আপনি এদের পক্ষে হয়ে যাচ্ছেন। আল্লাহ জানে কেন বাংলাদেশের মানুষ মিডিয়ার, সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম, এদের পোল্ট্রি মারার দেরি নাই। এরা এদের চরিত্র দেখায়, চরিত্র দেখায় ফেলে একটা। One time they get sold. আপনি মনে 300 কোটি টাকার বদলে বাংলাদেশে এরিয়া বিক্রি হয়ে যাবে। তাহলে 300 সিট 300 কোটি টাকা দিয়ে কিনো। আপনি কেন সংখ্যানুপাতে হতে দিচ্ছেন না? আমাদের অধিকার থেকে কেন আপনি এর বিরুদ্ধে লাগছেন? কেন আমাদেরকে বঞ্চিত করতে চাচ্ছেন? আমরা যদি একজন 5টা সিট পায়, আপনার অসুবিধা কি? কেন আপনি তারেক জিয়াকে বিএনপিতে জোর করে 30% ভোট দিয়ে তাকে ন্যাশনাল অ্যাসেম্বলিতে এনে তাদেরকে দিয়ে দেশকে শাসন করতে চাচ্ছেন? আমরা জনগণ চাই আমাদের কথা অনুযায়ী দেশ চলবে, পলিটিশিয়ানের কথা অনুযায়ী দেশ চলবে না। ঘুরে ফিরে সেই ধোকাবাজি, সেই পলিটিশিয়ানদের কথা, পলিটিশিয়ানদের উপর দেশ চলবে কেন? জনগণের কেন? জনগণ স্বতঃস্ফূর্তভাবে যাকে ভোট দিবে, যাদেরকে সংখ্যানুপাতে তারা দেশ চালাবে। যদি এর মধ্যে 7% বা যত পার্সেন্ট হিন্দুরা সংখ্যানুপাতে জিতে, তারা ন্যাশনাল অ্যাসেম্বলিতে আসবে, আপনার তাতে অসুবিধা কি? বৌদ্ধরা যদি পায় তারা আসবে, খ্রিস্টানরা যদি পায় তারা আসবে, মুসলমানরা যদি পায় তারা যদি বেশি সিট পায় তারা আসবে, বিএনপি যদি কম সিট পায় তারা কম পাবে। আপনি কেন বিএনপিকে জিতাইতে চাচ্ছেন? আপনারা কয়েকজন মিলে হঠাৎ আপনাদের বিএনপির প্রতি এত প্রেম কি হয়েছে? নিশ্চয় ডাল মে কুই কালা হ্যায়। হ্যাঁ, বাংলাদেশের মানুষকে এত বেকুব মনে করেন না। মনে রাখেন, বাংলাদেশের মানুষ আপনাকে 3 মিলিয়ন হোক আর 5 মিলিয়ন হোক, আজকে আপনাকে সমর্থন করেছে। যখন বাংলাদেশের বিরুদ্ধে বেইমানি করবেন, পিনাকি ভট্টাচার্য, আপনাকেও বাংলাদেশের মানুষ ফেলে দিবে। আপনি হন ইলিয়াস হন, যেই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বেইমানি করবেন তারা ফেলে দিবে। মনে করেন না আপনি সব বাংলাদেশ আপনার কথা মতো সবাই চলে। বহু লোক আছে, হয়তো আমি অত বড় ফেমাস না, কিন্তু আমাদের মধ্যে বহু, আমরা আপনাকে সমর্থন করতাম, কিন্তু আপনি যেসব কাজ কারবার ইদানিং করতেছেন সংখ্যালঘুদের বিরুদ্ধে, আমরা যেইভাবে বাংলাদেশে সংবিধান করতে চাই, নতুন সংবিধান আনতে চাই, আপনি তার বিরুদ্ধে যাচ্ছেন কেন? কি হয়েছে আপনি? আমাদের জনগণ দ্বারা নির্বাচিত প্রাইম মিনিস্টার হবে, জনগণ দ্বারা নির্বাচিত অথবা প্রেসিডেন্ট হবে। আমরা একজন চাই, আমরা either prime minister president, head of the state will be one. কেন আমাদেরকে ওয়েস্টমিনিস্টার ফর্মুলা গ্রহণ করতে হবে? কেন আমরা আমাদের নিজস্ব বিবেক বুদ্ধি জ্ঞান নাই? কোথায় ছিল আগে? কোথায় ছিল এসব ডক্টরের মক্টরের এইসব জ্ঞান? কারা দিয়েছে এসব জ্ঞান? কোথা থেকে এসেছে? আমাদের নবীর কি জ্ঞান ছিল? আবু বকরদের, ওমরদের কি ছিল? ওনারা কি ব্যবস্থা করেন নাই?
আপনারা এখন আবার বিএনপির চাটুকারি শুরু করেছেন, বিএনপিকে বাঁচাতে হবে, বিএনপিকে রক্ষা করতে। কেন? সমস্ত চাঁদাবাজে মানুষ মারছে গ্রামে গঞ্জে। আপনি যদি চান, আমি আপনাকে ভিডিও পাঠিয়ে দিব। আমার গ্রামেও একজনের বাড়িতে এক বিএনপির মাস্তান গিয়ে আঘাত করে তার বাড়িঘর ভেঙে ফেলছে। আপনি এখন বিএনপি চাটুকারি কি কি পেয়েছেন আল্লাহ জানে। কেউ 1 কোটি টাকার বিক্রি হয়, কেউ 10 কোটি টাকার বেশ্যা হয়, কেউ 100 কোটি টাকার বেশ্যা হয়। কে কোন দামে বিক্রি হয়েছে? আপনি তো গালিগালাজে ওস্তাদ, আমরা এইসব গালিগালাজ করবো না, কিন্তু সত্যটা আপনি স্বীকার করেন। কেন? Why? Or you have to prove it. Why you are in favor of the, sorry, why you are against সংখ্যানুপাত, PR system? কেন আপনি তার বিরুদ্ধে? ছাত্ররা তো তাদের পক্ষে, বৈষম্য বিরোধী ছাত্ররা পিআরের পক্ষে, বহু লোক পিআর পক্ষে, আমরা পিআরের পক্ষে। আমরা মনে করি এইটাই একমাত্র পরিবারতন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা করার একমাত্র উপায়। আপনি যদি পরিবারতন্ত্র সাপোর্ট করেন, that's up to you. আপনি যদি রাজতন্ত্র সমর্থন করেন, সেটা আপনার উপর, সেটা আপনার বিবেক। কিন্তু আমরা রাজতন্ত্র, পরিবারতন্ত্র আমরা সমর্থন করি না। ইনকিলাব আমরা বলেছি, আপনি হয়তো আজকে বলেছেন, আমি 20 বছর আগে বলেছি। Nobody knows me because you know how to promote yourself. That's fine. কিন্তু আপনি বাংলাদেশকে ধ্বংস করবেন, এই বলে আমি শেষ করি। সালামু আলাইকুম।